আমরা ভুল সহজে দৌড়তে পারি কিন্তু নিজের ভুল শুধরাইতে পারি না দেখবেন আমার অভ্যাস এটা আপনার অভ্যাস এটা অন্যের ভুল সহজে চোখে পড়ে নিজের যে হাজার ভুল এগুলা চোখে পড়ে এবার বলেন আল্লাহ কি আপনার সম্পর্কে আমাকে জিজ্ঞেস করবে আমার সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করবে নাকি যার যার প্রশ্ন তাকে তাকে করবে তাহলে বুদ্ধিমানরা কি করবে বলে যে অন্যের দোষ ধরে লাভ নাই নিজে আগে কিভাবে বাঁচি সেই চিন্তা করি কারণ আপনার বলায় আমাকে জান্নাত দিবে না আমার বলায় আপনাকে জাহান্নাম দিবে না সুতরাং যার হিসাব তার তার যার যার গাঁটটি তার তার কবর তার তার যার লাকি যার তার সুতরাং যার যার তার তাকে চিন্তা করতে হবে কথা বলেন ঠিক না সেজন্য মনে রাখবেন সমালোচনাকারী সর্বদা পিছনে পড়ে থাকে সমালোচনার যে শিকার হয় সে সামনে আগাইতে থাকে যদি সমালোচনার শিকার হওয়া ব্যক্তি যদি মৌলার উপর ভরসা করে ধৈর্য ধারণ করতে পারে সফলতা তার জন্য কারণ ঘোষণা হচ্ছে আমি আল্লাহ সেই ব্যক্তির সাথে আছি যে আঘাত সহ্য করে ধৈর্য ধারণ করেছে চাচার আঘাত সহ্য করেছে যে ব্যক্তি অন্যের আঘাত সহ্য করেছে যে ব্যক্তি অপমান সহ্য করেছে সমালোচনা সহ্য করেছে আমি মৌলাকে রাজি করার জন্য দর্য ধারণকারী ব্যক্তির সাথে আমি আল্লাহ আসিস।